কাঞ্চনকন্যা যে ট্রেন অ্যাক্সিডেন্ট হলো, এতে ধরো অনেক লোক মারা গেছে।
হুম, অনেক মানুষ ছিল কিন্তু সবার মৃত্যু যোগ নেই।
হুম হুম কিন্তু ধরো যে কজন আমি এক্সাক্ট জানি না, মানে কতজন লোক আমি মারা গেছে, যারা মারা গেছে তাদের কি জন্মছকে মৃত্যুটা ছিল?
খুব ভালো একটা প্রশ্ন করেছো। এই প্রশ্নটা আমি একটা কনফারেন্সে গেছিলাম, আমি উত্তর দিয়েছিলাম। দেখো, সব থেকে বড় কথা, এই শাস্ত্রটাকে সময় শাস্ত্র বলা হয়। সময়, সময় একটা কথা আছে বাংলায়, প্রবাদ আছে, স্থানকাল পাত্র, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ।
ওই ট্রেনটাতে, কাঞ্চনকন্যা ট্রেনটাতে সবার মৃত্যুর যোগ নেই, কিন্তু মৃত্যু হলো।
আচ্ছা। হুম।
আমি এরকম একটা গবেষণা করেছিলাম, এরকম একটা দুর্ঘটনা নিয়ে গবেষণা করেছিলাম, দেখলাম কুণ্ডলিতে কারোর মৃত্যুর যোগ নেই। মানে এটা অবাক করা কাণ্ড, কারোর মৃত্যুর যোগ নেই কিন্তু মৃত্যু হয়েছে।
কিন্তু মৃত্যু হয়েছে। হুম, কিন্তু মৃত্যু হয়েছে।
বলছে স্থান কাল পাত্র, বলছে ওই স্থানটা নেগেটিভ।
আচ্ছা।
ব্যাপারটা বুঝতে হবে তোমাকে। ওই যে কাঞ্চনকন্যা যে ট্রেনটা যে পার হচ্ছে, যে জায়গাটা, ওইটুকু জায়গাটা সমস্যা।
হুম। আচ্ছা।
আজকে যে কলকাতায় যে বাড়িটা ভেঙে পড়ে গেল, অনেক মানুষ মারা গেল, কিছু সংখ্যালঘু মানুষও মারা গেছে, বেশিটাই সংখ্যালঘু মানুষই মারা গেছে।
হুম।
তা ওই মানুষ বাড়িটা যদি তুমি বিচার করে দেখো, সবার মৃত্যুর যোগ নেই, কিন্তু ওই যে ওই সময়টা, ওই জায়গাটা, ওই স্থানটা, দৃষ্টিটা, ডিগ্রিটা, ওই জায়গাটাই সমস্যা ফেলেছে।
হুম।
এবার ওইখানে যে থাকবে, তুমি থাকবে, আমি থাকবো, সব মরে যাবো, মৃত্যু হবেই।
আচ্ছা। আচ্ছা।
এবার তার মধ্যে দেখো, সবার মধ্যে সবাই কিন্তু মরেনি, ওর মধ্যে আবার কিছু বেঁচেছে।
হুম হুম।
কেন বাঁচলো? এর পেছনে কারণ আছে। কারণ তুমি মৃত্যু নিয়ে প্রশ্ন করছো, আমি জন্ম নিয়ে প্রশ্ন করছি। কারণ ওই যে সময়টাতে, ওই সময়ে ওই মানুষগুলোর সময় ভালো ছিল। আমি সময় তোমাকে বললাম, এই শাস্ত্রটা একটা সময়ের শাস্ত্র। তাহলে দেখা যাচ্ছে যারা মারা গেছে তাদের সত্যি সময়টা খারাপ চলছিল, তাদের সময়টা খারাপ চলছে, কিন্তু তাদের মৃত্যুর যোগ নেই।
আচ্ছা।
সময় খারাপ মানে এই নয় যে তার মৃত্যু হবে, ঠিক আছে?
আচ্ছা।
এবার ওই সময়ের মধ্যে, ওই জায়গা, ওই যে স্থানকাল পাত্র, ওই সময়ের মধ্যে আর ওই স্থানের মধ্যে যে যে পড়েছে, যার যার সময় খারাপ চলছিল তারাই শুধু মারা গেছে। এই যে তুমি একটা জিনিস দেখবে, একশো আটতলা না কতলা একটা বাচ্চা পড়ে গিয়ে ফুলের গাড়ির ওপর পড়ে গিয়ে বেঁচে গেছিলো, মনে আছে?
হুম।
একটা বাচ্চা প্রসব ইয়ে কি বলে ট্রেনের পটি করতে, টয়লেট করতে গিয়ে প্রসব হয়ে গেছিলো, বাচ্চাটা ট্রেনের তলা দিয়ে পড়ে বেঁচে গেল।
সব ট্রেন। আচ্ছা।
এটা শুনেছো? ট্রেন থেকে নামতে গিয়ে মানুষ পড়ে মরে যাচ্ছে, আর ট্রেনের তলা দিয়ে পড়ে মানুষ মরছে না, চলন্ত ট্রেন, সেই বাচ্চা বেঁচে গেল কি করে?
হুম। হুম। হুম।
তাহলে এটা হচ্ছে সময়, এটা হচ্ছে ভাগ্য। শুভ সময়, অশুভ সময়, একটা কথা আছে, শুভ সময়, একটা অশুভ সময়। ওই ওই সময়টা চলছে, ওই সময় ওই জায়গাটা অশুভ, আর ওই জায়গায় যে রেটা পড়ছে, ভূমিকম্প সব জায়গায় হয় না কেন? ভূমিকম্প হলে সব ক্ষতি হচ্ছে না কেন? এটা সময়, স্থান, ওই স্থানটা খারাপ। ওই সময় যে গ্রহের যে রেটা পড়ছে, দৃষ্টিটা পড়ছে, ওইখানটা যে থাকবে সে ডিস্টার্ব হয়ে যাবে। এবার যদি ওই সময় তোমার যদি এটা ঠিক থাকে।
আচ্ছা।